সেকেন্ড টাইমে আমার টার্গেট রাখা উচিত কোন ভার্সিটি? বিইউপি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী নাকি গুচ্ছ? সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো যে আমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছি তারা কোন ভার্সিটির টার্গেট নিয়ে আমরা আগানো উচিত। দেখো অপশন কিন্তু হাতে আছে অনেক কিছু, বাট আমি আসলে কোন টার্গেট নিয়ে আঁকাবো। আমি যদি দেখি জাহাঙ্গীরনগর সহ আমাদের সেকেন্ড টাইম আছে হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর আছে, আমার হচ্ছে বিইউপি আছে, হ্যাঁ, আমার হচ্ছে সিইউ আছে, আমার হচ্ছে আরইউ আছে, আমার হচ্ছে গুচ্ছ আছে। এখন আমার তো সবগুলোতে পরীক্ষা দেওয়ার অপশন আছে, অনেকে এরকম আছে সবগুলোতে এক্সাম দেওয়া যাবে, অনেকে আছে যে এক্সাম দেওয়া যাবে না। সো তোমার ফার্স্ট টার্গেট কী হবে? একটা টার্গেট ফিক্সড করা যে আসলে আমি কোথায় কোথায় এক্সাম দিব, আমার কোন ইউনিটে পরীক্ষা দিব, আমি জাহাঙ্গীরনগরে কোন ইউনিটে দিব, আমি বিইউপিতে কোন ইউনিটে দিব, আমি সিইউতে কোথায় দিব, আরইউ আছে, গুচ্ছ আছে, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাকে দেখা উচিত যে আমি যে এই যে পাঁচটা জায়গায় পরীক্ষা দেওয়া যায়, এই পাঁচটা জায়গার মধ্যে কমন ইস্যু কি কি। আমি যদি সাবজেক্ট দেখি, আমার প্রতিটা জায়গায় কিন্তু লাগবে কি লাগবে? বাংলা লাগবে, আমার কি লাগবে? ইংরেজি লাগবে, আমার কি লাগবে? জিকে লাগবে। আচ্ছা, এবার ম্যাথটা দেখো তো ভাই কোথায় কোথায় লাগবে তোমার। তুমি যদি ম্যাথটা করো, তোমার হচ্ছে বিইউপিতে লাগবে, তোমার জাহাঙ্গীরনগরে লাগবে, তোমার হচ্ছে রাজশাহী বি ইউনিটে ম্যাথ লাগবে, আর তুমি যদি সিইউ দিতে চাও তোমার কিন্তু এখানে আইকিউ লাগবে। সো এভাবে তোমার বোঝা লাগবে যে তোমার আসলে কোথায় কি লাগবে, কমন বিষয়গুলো কি। সো এই যে সেকেন্ড টাইম জার্নির শুরুতে তোমার একটা কমন প্রিপারেশন নেওয়া লাগবে যে আসলে আমি যেখানে পরীক্ষা দেবো কমন বিষয়গুলো কি। তুমি সেটা কীভাবে বুঝবা? তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংক ঘাঁটতে হবে। তুমি যখন জাহাঙ্গীরনগর কোশ্চেন ব্যাংক ঘাঁটবা বিগত 10 বছর, তুমি বুঝবা জাবিতে কোন ইউনিটে বিগত 10 বছর কোন কোশ্চেনগুলো আসে। তুমি জাস্ট টপিক ফিল্টার করো। ভাইয়া টপিক ফিল্টার করতে বলতেছি, কোশ্চেন পড়তে বলতেছি না। তুমি যখন বুঝবা জাহাঙ্গীরনগর বি ইউনিটে যে আমার প্রিভিয়াস 10 বছরে কোন টপিক থেকে কোশ্চেনগুলো, তুমি জাস্ট টপিকগুলো চুজ করো। ধরো তুমি বাংলার জন্য সন্ধি চুজ করলা, সমাজ চুজ করলা, তুমি ইংলিশের জন্য যাও, জিকের জন্য যাও। সো এভাবে তোমার কাজ হবে কি টপিকগুলো চুজ করা, ঠিক আছে। দেন তুমি হচ্ছে বিপির জন্য দেখো, তুমি সিইউর জন্য দেখো। এবার তোমার কাজ কী হবে? ফার্স্টে টপিক ফিল্টার করা, দেন তোমার কাজ হবে যে শুরুতে এই কমন প্রিপারেশন নেওয়া। এই কাজটা করতেছি আমাদের সেকেন্ড অপটিমিস্টিক ব্যাচে। সেখানে হচ্ছে আমরা তিনটা সাইকেলে এই প্রত্যেকটা ভার্সিটির কমন যে বিষয়গুলো সেটা আমরা পড়াচ্ছি, এটাকে বলা হচ্ছে আমরা ফাউন্ডেশন কোর্স। সো তোমাদের কিন্তু এই সেম টার্গেট কিন্তু আগানো উচিত। হ্যাঁ, যেহেতু সেকেন্ড টাইম তোমার হাতে এটা লাস্ট অপশন পাবলিক জ্ঞান করা নিজেকে জন্য। সো এক্ষেত্রে তোমাকে অবশ্যই একটা ভালো গাইডলাইন নিয়ে আগাতে হবে। তুমি যদি এত পড়াশোনা করো কিচ্ছু কিন্তু হবে না, কেন তোমার লাস্ট অপশন। সো তোমাকে অবশ্যই এইটাকে আগাতে হবে। আমি একটু বিষয়টা এক্সপ্লেন করি যে আসলে আমাদের যে অপটিমিস্টিক ব্যাচ সেখানে আমরা কীভাবে ক্লাসগুলো নিব। জাস্ট দেখো, একটু দেখো, আমরা ফার্স্টে বললাম যে আমরা তিনটা সাইকেলে হচ্ছে আমরা একটা ফাউন্ডেশন কোর্স করাবো, ঠিক আছে। এই ফাউন্ডেশন কোর্সে হচ্ছে আমরা বিইউপি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, গুচ্ছে কমন বিষয়গুলো আছে সেটা আমরা হচ্ছে এই তিনটা সাইকেলে শেষ করে দিব।
নেক্সট হচ্ছে আমরা বিইউপি যে আইসিইউ ব্যাচ, সেখানে হচ্ছে আমরা বিইউপির জন্য ক্লাসগুলো দিব। আমাদের জাহাঙ্গীরনগর যে আইসিইউ ব্যাচ, সেখানে আমরা জাহাঙ্গীরনগর জন্য কোর্সগুলো করাবো। আমাদের গুচ্ছ আইসিইউ ব্যাচ আসবে, সেখানে আমরা গুচ্ছ টার্গেট নিয়ে আগাবো। দেন হচ্ছে আমরা রাবি চবির জন্য আমরা ক্লাসগুলো দিব। সো দেখো, এইভাবে আমরা কিন্তু একটা কোর্সে কিন্তু সবগুলো পাচ্ছ। কিন্তু দেখো, তোমাকে আর কোনো কোর্সে ভর্তি হওয়া লাগবে না, তুমি সব কিন্তু পাচ্ছ একটা কোর্সের মাধ্যমে। দেখো, এইভাবে তুমি যখন প্রিপারেশন নিবা, তুমি সেখানে এক্সাম দিবা, তুমি সেখানে হচ্ছে ডাউট সলভিং সেশন থাকবে, মান্থলি সেশন নিব, হ্যাঁ, আমরা কোশ্চেন সলভ করবো। তুমি যখন কোশ্চেন সলভ করবা, তোমার কিন্তু আইডিয়া আসবে যে জাহাঙ্গীরনগর কী ধরনের কোশ্চেন করে, জাহাঙ্গীরনগর জিকেতে কী সমস্যা করে, গুচ্ছের মূল জিকেতে কী কোশ্চেন করে, বিইউপিতে ইংলিশ ভার্সন জিকে লাগে, সেটা আমরা ইংলিশ ভার্সনে পড়াবো। সো এভাবে তুমি যখন বুঝে বুঝে প্রিপারেশন নিবা, তুমি একটা টার্গেট নিয়ে যখন আগাবা, অবভিয়াসলি তোমার প্রিপারেশন অন্যদের থেকে হাজার গুণ ভালো হবে। সো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, যারা সেকেন্ড টাইম হিসেবে চাও যে আমি সেকেন্ড টাইম হিসেবে সেকেন্ড নয় ফার্স্ট হবো, হ্যাঁ সম্ভব, সেকেন্ড টাইম দিয়েও ফার্স্ট হওয়া সম্ভব। সো চাইলেই নিজের স্বপ্নকে আমাদের মাধ্যমে বাস্তবায়ন করতে পারো। এই জন্য তোমরা চাইলে আমাদের অপটিমিস্টিক ব্যাচ ভর্তি হয়ে যাও, যেখানে ক্লাস শুরু হয়েছে 10ই জুন থেকে। আমাদের প্রত্যেকটা ক্লাস আমাদের অ্যাপস ওয়েবসাইটে এবং হচ্ছে আমাদের অ্যাপে রেকর্ড আছে। আমাদের সকল ক্লাস, সকল পিডিএফ সকল আমাদের ওয়েবসাইটে রেকর্ড আছে। তুমি জাস্ট দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের এই নাম্বারটা 01810103012 অথবা আমাদের I Education official পেজে নক করে। সো দেখা হবে বিজয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।